হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে পিয়াজি রেসিপি শেয়ার করব। তার জন্য দেখো আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি বেসন। এই দেখতে পাচ্ছ আমার হাতে প্যাকেটটা যে রয়েছে এর মধ্যে রয়েছে বেসন। আর এই যে বাটির মধ্যে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। আর এইবার এই পেঁয়াজ কোচানোর মধ্যেই আমি বেসনটা ঢেলে নিচ্ছি। এক এক করে বেসনের মধ্যে সব উপকরণগুলো আমি দিয়ে নেব। আর তার আগে তোমাদেরকে বলি, পিয়াজি করার আগে তোমাদের এটা মনে রাখতে হবে যে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটা যাবে না, কারণ বেশি ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটলে কি হয় জানো তো, পেঁয়াজ যখন ভাজবে না পেঁয়াজি তখন খুব তাড়াতাড়ি পুড়ে যায়। যেই কারণে পেঁয়াজটা একটু মোটা করে কেটে নেবে। আর আমি দেখতে পারলে বেসনের মধ্যে একটুখানি ময়দা মেশালাম, কারণ আমার কাছে চালের গুঁড়ো বা সুজি কোনোটাই নেই, তাই একটু মুচমুচে হওয়ার জন্য বেসনের সাথে ময়দা মিশিয়ে নিলাম। আর এই দিকে আমার মেয়েকে বললাম একটু কালো জিরা দিতে, আর কালো জিরাটা সবসময় একটু হাতে ঘষে নিলে না খুব সুন্দর কালো জিরের গন্ধটা ওঠে। যেই কারণে যে মেয়েকে বললাম পরে ও তাই একটু হাতে ঘষে আমাকে কালো জিরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমি পেঁয়াজের মধ্যে অন্য কিছু আর দিচ্ছি না, তোমরা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা কুচিও দিতে পারো, কিন্তু আমি ধনেপাতা আছে দেব না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে পেঁয়াজিটা ভাজবো। আর পেঁয়াজের মধ্যে বেশি আমি জল ব্যবহার করব না, কারণ পেঁয়াজের মধ্যে আমি আগে একটু লবণ দিয়েছিলাম পেঁয়াজ থেকে জলটা বেরানোর জন্য। আর অল্প একটু জল দিয়ে আমি বেশ আঠালোভাবে পেঁয়াজটা বেসনের সাথে মাখিয়ে নেব। আর এই দেখো এর মধ্যে মেয়েকে দিয়ে আমি দেওয়ালাম একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই হলো উপকরণ, আর আমি এর মধ্যে কিছুই দেব না। সামান্য জল দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ অল্প অল্প জল নিয়ে আমি পেঁয়াজের সাথে বেসনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা আঠালো গ্রেভি, গ্রেভি বলতে পেঁয়াজি যেরকম ভাজে সেই রকমই তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি একটু যে পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটেছি, তোমাদেরকে বললাম যে তেলে যখন দেবে না মোটা করে কাটলে একটু সুবিধা, গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে যখন ভাজবে তখন ভেতরটাও বেশ সুন্দর ভাজা হবে। আর পেঁয়াজ যত ঝিরিঝিরি কাটা হবে তত তাড়াতাড়ি তেলের ওপর দেওয়ার পরেই পেঁয়াজগুলো পুড়ে যাবে। যেই কারণে আমি যেইভাবে করি আমি তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। আমি একটু মোটা করে কেটে নিয়েছি আর এর মধ্যে লবণ দিয়ে নিয়েছিলাম। লবণ পেঁয়াজের থেকে যে অতিরিক্ত জলটা বেরিয়ে গেছিলো আর বেসনের সাথে একটুখানি জল দিয়ে আমি সেটা দিয়ে নিলাম। আর এই যে মেয়েকে দিয়ে একটুখানি লবণ দেওয়ালাম, কারণ আমার মনে হচ্ছে যে আমি যেই লবণের পরিমাণটা দিয়েছিলাম ওটা একটু কম হতে পারে, সেই কারণে মেয়েকে দিয়ে একটুখানি দেওয়ালাম। আমি কিন্তু দেখিনি লবণটা কি কতটা মানে দিয়েছি, ঠিকঠাক আছে কি না, কিন্তু আমি আন্দাজ করে দিয়েছি। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, দেখলাম পুরোই ঠিক ছিল, পারফেক্ট ছিল। এইদিকে দেখো আমার মেয়েকে দিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দেব। আর আমি এখানে আজকে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সরষের তেলেও ভাজতে পারো, কিন্তু আমি ভাজা ভাজিগুলো সব সময় সাদা তেলেই করার চেষ্টা করি। আর এই দেখো আমি এখন দিয়ে দিচ্ছি সাদা তেল, যতটা পরিমাণ লাগবে ততটাই আমি দিলাম, খুব বেশি দিলাম না, কারণ দেখো আমার এই তেলটা তো অন্য কাজে বেশি ব্যবহার করা যাবে না, ওই কারণে যতটা পরিমাণ ততটাই আমি দিয়ে নিলাম। আর এইবার আমি এক এক করে তেল গরম হলে গ্যাসের আগুনটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি পেঁয়াজিগুলো দিয়ে নেব তেলের মধ্যে। তারপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এক এক করে দেখো সব পেঁয়াজিগুলো আমি বেশ ছোট ছোট করে দেব, খুব বেশি বড় দেব না, কারণ দেখো এটা আমরা যেহেতু ঘরে খাচ্ছি, ঘরে খাওয়ার সময় সবসময় একটু ছোট করে ভাজলে কি ভেতরটা পর্যন্ত তোমার ভালো ভাজা হবে এবং মুচমুচে হবে, যেই কারণে আমি ছোট ছোট করেই পেঁয়াজিগুলো ভেজে নেব। আর এই দেখো আমার মাখাটা তোমরা দেখতে পাচ্ছ কতটা আঠালো হয়েছে, কারণ বেশি পাতলা করে মাখলে পরে তেলের মধ্যে দিলে ছড়িয়ে যাবে, সেই কারণে আমি একটু আঠালো করেই মেখে নিয়েছি। আর এইবার দেখো এক এক করে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো পেঁয়াজিগুলো। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখতেই পারলে বন্ধুরা, আমি সব তেলের মধ্যে পেঁয়াজিগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু উল্টে দিচ্ছি, কারণ বেশি নিচটা আগেই পুড়িয়ে ফেললে ভালো ভেতরটা ভাজা হবে না, তাই অল্প থাকতেই আমি উল্টে দিচ্ছি। এপিট ওপিট করে ভেজে ভেজে ভালো করে লাল করে ভেজে পেঁয়াজিগুলোকে আমি নামিয়ে নেবো। আর একটু চেপে দিচ্ছি, কারণ ভেতরে যে বেসনের ডালনাটা আছে সেটা যাতে ভালোভাবে ভাজা হয়, সেই কারণেই দেখো আমি একটু চেপে খুন্তি দিয়ে দিয়ে দিলাম। এতে কি হবে, ভেতরটা ভালো ভাজা হবে। আর দেখতে পাচ্ছ আমার যে কটা মানে দেওয়ার ছিল পেঁয়াজি একবারেই হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটা পেঁয়াজি ভালোভাবে ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ লালও হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলোকে ছেঁকে তেল থেকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে পেঁয়াজি বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখতে পাচ্ছ কতটা তেল দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেল। এই কারণেই আমি খুব বেশি তেল দিইনি, কারণ দোকানের তেলে যেমন ওই তেলে ওরা অনেক কিছু ভাজে বলে ওদের হয়ে যায়। আর আমাদের তো এই তেলগুলো রান্নার কাজে, ভাজার তেলগুলো অন্য কাজে বেশি ব্যবহার করা হবে না, সেই কারণে অল্প তেল দিয়ে দেখো কত সুন্দর পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। এই দেখো কতটা সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে আমার পিয়াজি। কেমন হয়েছে দেখতে কমেন্ট করে কিন্তু জানিও। বরের আবদারে এই দুপুরবেলায় ভাতের সাথে বানিয়ে ফেললাম গরম গরম পিয়াজি।